যে তিনটি রোগ হলে মনে করবেন আপনি জান্নাতি। তিনটি রোগ যদি আপনার হয় তাহলে আপনি মনে করবেন যে আপনি জান্নাতি। এক নম্বর হচ্ছে ঠান্ডা জ্বর। ঠান্ডা জ্বর যদি হয় তাহলে মনে করবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন। এই জ্বর হলে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের পিছনের যে গুনাহগুলো আছে সেই গুনাহগুলো মাফ করে দেয়, বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার যেটা, সেটা হচ্ছে চুলকানি বা অ্যালার্জি। চুলকানি বা অ্যালার্জি হলে মনে করবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতে যাওয়ার জন্য পথ সহজ করে দিচ্ছেন। তৃতীয় নাম্বার হচ্ছে অনেকের চোখ ওঠে, চোখ চোখ উঠলে মনে করবেন আপনি জান্নাতে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের মাঝে মধ্যে চোখ উঠে যায়। চোখ উঠলে মনে রাখবেন, বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলছে যাদের চোখ ওঠে তারা কখনো অন্ধ হয় না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। যে তিনটি রোগ হলে মনে করবেন আপনি জান্নাতি। তিনটি রোগ যদি আপনার হয় তাহলে আপনি মনে করবেন যে আপনি জান্নাতি। এক নম্বর হচ্ছে ঠান্ডা জ্বর। ঠান্ডা জ্বর যদি হয় তাহলে মনে করবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন। এই জ্বর হলে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের পিছনের যে গুনাহগুলো আছে সেই গুনাহগুলো মাফ করে দেয়, বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার যেটা, সেটা হচ্ছে চুলকানি বা অ্যালার্জি। চুলকানি বা অ্যালার্জি হলে মনে করবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতে যাওয়ার জন্য পথ সহজ করে দিচ্ছেন। তৃতীয় নাম্বার হচ্ছে অনেকের চোখ ওঠে, চোখ চোখ উঠলে মনে করবেন আপনি জান্নাতে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের মাঝে মধ্যে চোখ উঠে যায়। চোখ উঠলে মনে রাখবেন, বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলছে যাদের চোখ ওঠে তারা কখনো অন্ধ হয় না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।